হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। ছোটবেলা থেকেই তাদের মধ্যে থাকে বিদেশে গিয়ে উচ্চ শিক্ষার স্বপ্ন, কিন্তু তারা সম্পূর্ণভাবে দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে কোন বিষয় নিয়ে তারা পরবর্তীকালে পড়াশোনা করবে, কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাসের সম্ভাবনা উজ্জ্বল, কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে তাদের কত খরচা বা সেই সাবজেক্টের ভবিষ্যৎ কী, সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে সেখানেতে কি স্যালারির পরিমাণ কতটা, সমস্ত কিছুই আজকে শেয়ার করব আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব এমন কতগুলি বিষয়, যেই বিষয় নিয়ে পড়াশোনা করলে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা যথেষ্ট প্রবল বলে মনে করা হচ্ছে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বর্তমানে বিদেশি উচ্চশিক্ষার ইচ্ছা থাকলে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করলে সুযোগ কেমন সেই সম্পর্কেই আপনাদের সাথে আলোচনা করছি। আমার প্রথম বিষয় হলো কম্পিউটার সায়েন্স বা ডেটা সায়েন্স বা এআই। এই সাবজেক্ট নিয়ে মাস্টার্স করতে চাইলে এক থেকে দু বছর সময় লাগে এবং ব্যাচেলার করতে চাইলে তিন থেকে চার বছর সময় লাগে। এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে ডেটা সায়েন্টিস্ট বা এআই ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপার হওয়ার কিন্তু সুযোগ দেখতে পাওয়া যায়। এই বিষয়গুলো নিয়ে পড়াশোনা করলে হাই পেইং জব পাওয়ারও সম্ভাবনা উজ্জ্বল। বর্তমানে ইউএস, কানাডা এবং জার্মানিতে এই সমস্ত সাবজেক্ট নিয়ে পড়াশুনো করার কিন্তু যথেষ্ট সুযোগ আছে বলে মনে করা হচ্ছে। নেক্সট আসছি health care sector. Health care sector মধ্যে যারা মেডিকেল বা প্যারামেডিক্যালের স্টুডেন্ট তাদের জন্য ডক্টর, নার্সিং, ফিজিওথেরাপিস্ট এই সমস্ত বিষয় নিয়ে যারা পড়াশুনো করবেন তাদের কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। বিশেষ করে ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে কিন্তু এই সমস্ত পেশার মানুষদের কিন্তু প্রচুর কাজের সুযোগ। এখানেতে ব্যাচেলার পড়তে তিন থেকে চার বছর সময় লাগে এবং মাস্টার্স ডিগ্রি করতে কিন্তু দু বছরের মতো সময় লেগে থাকে। নেক্সট আসছে বিজনেস ম্যানেজমেন্ট বা বিজনেস ফিনান্স। যারা বিশেষত ফিনান্সের স্টুডেন্ট তাদের জন্য কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে বিদেশে গিয়ে উচ্চশিক্ষা করার এবং উচ্চশিক্ষা করার পর সেখানেতেই স্থায়ীভাবে কোনো কাজ পাওয়ার বা সে কর্মসূত্রে সেখানেতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। সেক্ষেত্রে বিজনেস অ্যানালিস্ট বা এমবিএ ফিনান্স করে থাকলে কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু কাজের যথেষ্ট সুযোগ রয়েছে। বিশেষত ইউএস, ইউকে, জার্মানিতে কিন্তু যথেষ্ট কাজের সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এখানেতে কোর্সের ডিউরেশন পড়ে সাধারণত এক থেকে দু বছর আর এমএস ফিনান্স করতে সাধারণত এক থেকে দেড় বছর সময় লাগে। এটিও কিন্তু যথেষ্ট হাই পেইং জব বলে দু হাজার পঁচিশ সালে মনে করা হচ্ছে। এবার আসছি কোর ইঞ্জিনিয়ারিং এর কথায়। কোর ইঞ্জিনিয়ারিং এর মধ্যে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল এই সমস্ত সাবজেক্টগুলো নিয়ে যারা পড়াশুনো করবে, যেখানে ইনফ্রাস্ট্রাকচার এবং ম্যানুফ্যাকচার ইন্ডাস্ট্রি বেশি, সেখানে কিন্তু কাজের যথেষ্ট সুযোগ আছে। এটিও কিন্তু একটি হাই পেইং জব এবং কোর ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করলে ইউএস, জার্মানি, কানাডাতে কিন্তু কাজের এখনও কিন্তু যথেষ্ট সুযোগ আছে বলে দেখতে পাওয়া যাচ্ছে। আমি এই ভিডিওর মাধ্যমেতে কতগুলি বিষয়ের কথা আপনাদের সাথে শেয়ার করলাম যেখানেতে কিন্তু যথেষ্ট কাজের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
পাশাপাশি যারা অ্যানিমেশন, ডিজিটাল মার্কেটিং বা এনভায়রনমেন্ট সায়েন্স এইসব নিয়ে যারা পড়াশুনো করবেন, তাদেরও কিন্তু বর্তমানেতে দু হাজার পঁচিশ সালে কাজের যথেষ্ট সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সর্বোপরি বলবো যে আপনার স্কিলটাকে আপগ্রেড করুন, আপনার স্কিলটাকে আর পাঁচজনের থেকে আলাদা করুন, আপনার কমিউনিকেশন স্কিলের দিকে নজর দিতে থাকুন। এখানেতে দেখবেন আমেরিকাতে বিশেষ করে বা বিদেশের যে কোনো জায়গাতে প্রচুর ফ্রি কোর্সেস রয়েছে, বহু অনলাইন কোর্সেস রয়েছে, সেই সমস্ত কোর্সে জয়েন করুন, নিজের স্কিলকে আপগ্রেড করুন, নিজের নেটওয়ার্ককে আপগ্রেড করুন। নেটওয়ার্ককে আপগ্রেড করার জন্যতে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সহায়তা নিতে পারেন, তাহলেই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন অবশ্যই উজ্জ্বল হয়ে যাবে। পৃথিবীতে প্রথমেই আপনি যে কোনো দেশে গিয়েই বসবাস শুরু করুন না কেন, আপনার জন্য অপেক্ষা করছে কিন্তু স্ট্রাগল। বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশ্যই একটি উন্নত ভবিষ্যতের সম্ভাবনা দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সমস্তটাই আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিবিশেষে এই মতামত অবশ্যই ভিন্ন হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।